নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ গাটি কচু আলু বেগুন দিয়ে তরকারি। রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি নিয়েছি গাটি কচু, বেগুন, আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এরপর দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর দেখো তেলটা এখন গরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। দেখো এখানে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আর আলুগুলোকে এখন আমি লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো আলুগুলোকে আমি লাল লাল করে ভাজা করে নিচ্ছি। এরপর কিন্তু আমি কচুগুলোকেও কিন্তু লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো আলুগুলোকে আমি লাল লাল করে এখন ভেজে নিচ্ছি। এখানে আমার আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে এখন তুলে নেব। আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দেব কেটে রাখা কচুগুলো। কচুগুলো দিয়েও কিন্তু একইভাবে ভেজে নেব। এখানে দেখো কচুগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার কচুগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন কচুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ওর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে দেখো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, কচু আর কেটে রাখা বেগুনটা একসাথে দিয়ে দেব। দেখো সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে আমি সব কিছু এখন কষিয়ে নেব। বেগুন, আলু, কচু। এখানে দেখো কিছুটা সময় ধরে কিন্তু বেগুন, আলু সব কিছু এখন ভালোভাবে কষিয়ে নেব। এরপর দেখো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরেও কিন্তু কষিয়ে নিতে হবে। আর এরপর আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এখানে আমি গরম জল ব্যবহার করব, যেহেতু কচু গরম জল দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে দেখো সব কিছু এখন ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
এখানে দেখো কষানো আমার কমপ্লিট হয়ে এসছে। এরপর এখানে আমি দিয়ে দেব গরম জলটা। দেখো কষানো কমপ্লিট, আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। দেখো জলটা দিয়ে দিয়েছি, আর এখন একটা থালা চাপা দিয়ে দেব কচু আলু বেগুন সব সিদ্ধ হওয়ার জন্য। তারপর দেখো এখানে দেখো সমস্ত কিছু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। আর দেখো কচুটা এখানে আমার কিন্তু গলে গেছে। দেখো এখানে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু সময় রান্না করে নিলে আমাদের নিরামিষ গাটি কচু রেসিপি একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো গাটি কচু রেসিপি একদম রেডি। এখানে দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি বানিয়ে তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে। আমার আজকের এই নিরামিষ গাটি কচুর রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।